হ্যালো এভরিওয়ান, তো এই যে আমরা এখন রেডি হয়ে পড়েছি, এসে একটু ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপরে যে আমরা এখন পুজো দিতে যাব। আমরা পান্ডাকে ফোন করেছি, পান্ডা আসছে, এলে নিয়ে যাবে আমাদেরকে হোটেল থেকে।
ওই যেহেতু আমরা পান্ডাজিকে এসেই সাথে সাথে যোগাযোগ করে নিয়েছিলাম পান্ডাজির সাথে, ওই জন্য আমরা এসেই আমাদেরকে বলা হয়েছিল যে 10টার মধ্যে রেডি হয়ে পড়তে, তাহলে ভালোভাবে আমাদেরকে দর্শন করিয়ে দেবেন। এই যে আমি এখন একটু রেডি টেডি হয়ে চুলটাকে একটু স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করে নিচ্ছিলাম, কারণ এমনিতেই চুলটা পুরো ফ্রিজি হয়ে গেছিলো, আর এতটা জার্নি করার পর তো আর চুলটা সাথে সাথে আমাকে শুকনো করতেই হতো, আর আমি হেয়ার ড্রায়ার নিয়ে যেতেও ভুলে গেছি। তো এই যে শাড়ি পরে একটু স্টাইল মেরে নিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি একটা টোটো করে মন্দিরে। মন্দিরের বাইরেই জুতো আর ব্যাগ রাখার কাউন্টার আছে, কিন্তু সেদিন ছিল যেহেতু সংক্রান্তির দিন, মানে কি ভিড়, আমরা প্রায় লাইনে দাঁড়িয়েছিলাম প্রায় 500 জনের ওপরে। কিন্তু ভগবানের কৃপায় খুব ভালোভাবেই আমরা দর্শন পেয়েছি, মানে যেটা আশা করিনি কোনোদিনও যে এত ভালোভাবে দর্শন পাবো। তো মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, ওই জন্য বাইরে থেকেই কিছুটা ভিডিও করেছিলাম, যেহেতু আমরা আবার ইচ্ছা আছে যে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখতে যাব, ওই জন্য বেশি কিছু মন্দিরটা ঘুরে দেখিনি তখন। আর এতই রোদ ছিল আর ভেতরে এতটাই ভিড় ছিল যে আমরা হাঁপিয়ে গেছিলাম পুরো একদম, ওই জন্য বেশি কিছু ভিডিও আর করিনি, আমরা রুমে ব্যাক করে চলে এসেছিলাম। তো রুমে আসার পর আমরা আবার খাওয়া দাওয়া করতে বেরিয়েছিলাম, এবং খাওয়া দাওয়া করার পর আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটা আসছে নেক্সট ভিডিওতে। টাটা।